নমস্কার নমস্কার নমস্কার। এসে গেলাম হয়ে করে।
জয় গুরু।
জয় গুরু জয় গুরু। তো আজকে আছে ভাত, আছে শাক ভাজা, আছে শুক্তো, আমার খুব পছন্দের জিনিস কিন্তু শুক্তো, হ্যাঁ। আর আছে মাটন বা খাসি বা পাঁঠা যাই বলুন না কেন, হ্যাঁ, তার ঝোল, মটনের ঝোল, আর আছে একটু শসা টমেটো।
মটনের ঝোল।
এই হচ্ছে আজকের মেনু। তাহলে এক কথা হচ্ছে ভাত, শাক ভাজা, শুক্তো, মাটন আর একটু শসা। এই হচ্ছে আজকের মেনু। রোজকার মতো একটু করে বলি যে এটা আমার ইউটিউব চ্যানেল, প্লিজ প্লিজ সবাইয়ের কাছে আমি হাত জোর করে অনুরোধ করি, হ্যাঁ, যে অনেকে দেখছি ইউটিউবেও দেখছি ফলো করে তারপরে সাবস্ক্রাইব করে আবার তুলে নেয়।
তুলে নেবেন না, তুলে
প্লিজ এইটা করবেন না। আমি কিন্তু প্রত্যেককে দেই, কিন্তু কারোকেই আমি তুলে নেই না। প্লিজ এইটা করবেন না, যদি দেন না তুলবেন না। সবাইয়ের কাছে বলি, এই বোম্বে থেকে আছেন যারা, দিল্লি থেকে দু দশজন আছেন, বোম্বে থেকেও দেখি দু চারজন আছেন, হ্যাঁ, তারা আমার ওটা দেখেন, আপনারও তো চ্যানেল আছে, প্লিজ কে তুলছে জানি না, কিন্তু প্লিজ এটা করবেন না। আমি তো সবাইকে দিতে চেষ্টা করি, সবাই থাকুন না, আপনিও দিন আমিও দিই, সবাই সবাইকে নিয়ে উঠি, কিছু করার অনেকটা পথ কিন্তু সবাই চেষ্টা ছাড়া হয় না, নিজের থেকে একা তো হয় না।
সেই তো। হ্যাঁ,
আপনাদের সহযোগিতা খুব দরকার, প্লিজ একটু করে সাবস্ক্রাইব করুন, করে আমার সাথে থাকুন। আমি এটাই আমার অনুরোধ, একটু করে সাবস্ক্রাইব করুন, করে আমার সাথে থাকুন, এইটাই আমার অনুরোধ, প্লিজ প্লিজ। তাহলে শুরু করা যাক। ওই আমাকে যদি কেউ এখন বলে না যে তোমার মাংস খেতে হবে না, তুমি শুক্তো খাও, আমি শুক্তোটা খেয়ে উঠে চলে যাবো। আমি শুক্তো এত ফেভার করি
কেমন হয়েছে দেখো তুমি আগের থেকে একেবারে এত।
না, আমি শুক্তো আমি ভালো খাই
আরে সে ভালো করতে হবে তবে তো ভালো খাবে।
না, অবশ্য শুক্তো আর খারাপ হয় নাই, দেখে তো ভালোই মনে হচ্ছিল,
তাই তো। দেখে ইয়ে করবে না মানুষ, দেখে সব কিছু চিনলে হয় না,
দেখে সব কিছু বিচার করা যায় না।
যায় না।
দেখুন কিন্তু দেখ নাই ভালো হয়েছে। পহলে দর্শনধারী পর গুণ বিচারী, পহলে দর্শনধারী পর গুণ বিচারী।
হুম।
শিলিগুড়ি মুফেজকে আর পাচ্ছি না, তুমি তো দুদিন ধরে দেখছি না তোমাকে।
আচ্ছা ব্যস্ত, তারপরে ওদের রোজা চলছে না, ব্যস্ত, ওদের খুব কষ্ট ওই একটা মাস।
হুম
অবশ্য ভগবানের নামে করলে আর কষ্ট কিছুই হয় না। করবে একটা মাস করে নি। মুকেশ ভাইকে বলো যে আল্লাহর কাছে আমাদের দোয়া চাইতে, যে আমরা এগোতে পারি।
হুম ওটা শিলিগুড়ি বাড়ি ওর? শিলিগুড়ি বাড়ি কেন যায় না, শিলিগুড়ি থাকে।
হ্যাঁ।
এই প্ল্যাটফর্মে এসে কত ভালো মানুষের সঙ্গে তোমার মানে সাক্ষাৎ হলো।
একদম।
প্রচুর ভালো মানুষের সঙ্গে সাক্ষাৎ হলো। এটা অনেকটা পাওয়া। এই যে কত ভালো মানুষের সঙ্গে মানে এই যে কমেন্ট করে তখন এত ভালো লাগে।
ওই আজ শিলিগুড়িতে একজন লিখেছে, দাদা আমি আপনার বাড়িতে যাবো, বিশ্বজিৎ দে নামটি, শিলচরতে লিখেছে, শিলচর।
বাহ, আসুন আসুন। ও আসুন আসুন খুব।
দাদা তাই বললে বাইরে এসো, চলে এসো,
হ্যাঁ, চলে আসুন।
অসুবিধা নেই, ডাল ভাত খাওয়াতে কোনো অসুবিধা নেই, আমি যা খাই আপনি তাই খাবেন।
তাই তো,
আর আপনি এলে তো আমি আপনার ওখানেও যেতে পারি।
তাই তো, উনি আসলেও তো তুমি যেতে পারবে।
হ্যাঁ,
হ্যাঁ, চলে আসুন, চলে আসুন একদিন।
আর আমার তো সুবিধে, আপনি যদি ট্রেনে আসেন তাও সুবিধে, প্লেনে এলে তো কোনো কথাই নেই, এয়ারপোর্টের গায়ে।
এটাই তো হচ্ছে মানুষের সঙ্গে মানুষের ইয়ে। ঢেলে নাও, ঢেলে নাও, খাও খাও।
এতখানি ঢালবো কোথায়,
আচ্ছা, খানিকটা ঢালো।
উচ্ছে কোনো আগে নেই, এটা আমি পছন্দ করি। এত ঢালবো কোথায়? আমি বললাম না, মাংস খেতে হচ্ছে, মাংস তুলে নিয়ে চলে যাও, দিওই না, আমি খুশি হব।
হয়েছে, ঠিক আছে, তুমি খাও।
হেভি।